নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বা মুং নমো নারায়ণ, নমো পার্বতীপতে হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় জগন্নাথ। সবাইকে শুভ অম্বুবাচী শুভেচ্ছা। এখন অম্বুবাচী চলছে, তাই আজকে ভিডিওটা একটু অন্যদিকে মন্দিরেই করছি, অন্যদিকে ঘুরে বসে করছি, যেহেতু মায়ের মুখ এখন ঢাকা রয়েছে বা মায়েরকে দর্শন করা এখন ঠিক নয় অম্বুবাচী মতো। অম্বুবাচী পুজো অনেকে করে না বলে, আমার মনে হয় যে অম্বুবাচী পুজো না, মাকে অন্তত ধূপ মোমবাতি, জল বাতাসা বা একটা নৈবেদ্য অন্তত রেগুলার দেওয়া উচিত। তার মন্ত্র বা বীজমন্ত্র না জপ করলেও আমি একজন ব্রাহ্মণ এবং একজন সাধক হয়ে আমি মনে করি যে অম্বুবাচীতে যে দেবদেবী আছে, যেমন তারামার পুজো প্রত্যেক দিনই হয় এবং চার প্রহরী মায়ের ভোগ হয় এবং তারাপীঠে মায়ের পুজো হয়। তো যাই হোক, এটা যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার। বাট আমি মায়ের পুজো করছি, মন্ত্র উচ্চারণ করছি না, মাকে নৈবেদ্য করে মায়ের পুজো করছি। আজকে যে অনুষ্ঠান করছি, এটা আমার বুধ গ্রহকে নিয়ে অনুষ্ঠান চলছে। তো বুধ গ্রহকে নিয়ে যখন অনুষ্ঠান চলছে, বুধের সঙ্গে অন্যান্য গ্রহের যে কম্বিনেশন, সেই কম্বিনেশন যোগ আমাদের জীবনে কী ফল দেয় তার একটা আগাম একটা অনুমান। তো যেহেতু বুধ এবং বৃহস্পতি সর্বগুণ সম্পন্ন তং বুধ প্রণাম্যহম, দেবতান্নচ নিশিনাঞ্চ গুরুকর্ণ সন্নিভম বন্ধভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি। তাহলে নিজের অবৈধ সন্তানের সঙ্গে যখন দেবগুরু বৃহস্পতির একটা কনজাংশন হচ্ছে, এই কনজাংশনটাকে বিদ্যালক্ষ্মী যোগ বলা হয়। বিদ্যা লক্ষ্মী যোগ কেন? এখানে বিদ্যাও আছে, এখানে লক্ষ্মীও আছে। বিদ্যা কাকে না, বৃহস্পতি হচ্ছে জ্ঞান এবং উচ্চশিক্ষা, জীবকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। গুরু, ক্ষমা করার প্রবণতা, প্রচুর জ্ঞান, প্রচুর উইজডম, প্রচুর নলেজ, পুজো পাঠ, তন্ত্র মন্ত্র, হায়ার এডুকেশান, উচ্চবিদ্যা, গুরু হওয়া, সমাজের উচ্চ স্তরে নাম করা, বড় বড় প্রফেসর, যাদের বই আমরা বিভিন্ন ছেলেরা কলেজ লাইফে বা আমরা যারা পড়াশোনা করেছি, বিভিন্ন প্রফেসরদের যে বই আমরা পাবলিশড হয়, সে যে লিখছে, এর মধ্যে কিন্তু জ্ঞানও আছে এবং বুধের যে রাইটিং স্কিল, লেখার যে ক্ষমতা, বুধ হচ্ছে স্কিল, স্কিলের কারক গ্রহ, উপস্থিত বুদ্ধির কারক গ্রহ, টেকনিক্যালি কারক গ্রহ, সব কিছু টেকনিক্যালি বিচার করতে পারে বুধ গ্রহ, যার মধ্যে বিচার ক্ষমতা আছে, সব কিছু ডেপথে যাওয়ার ক্ষমতা আছে এই বুধ গ্রহ। অনেক ছোট গ্রহ হলেও, যুবরাজ হলেও তার কিন্তু প্রচণ্ড ক্ষমতা। এবং বৃহস্পতিদেব বুধকে সবথেকে গুণসম্পন্ন গ্রহ হিসাবে নিজেই স্বীকৃতি দিয়েছিল, যখন জানাজানি হয়েছিল যে তারই নিজের পত্নীর অবৈধ সন্তান হচ্ছে বুধ। তো বুধ এবং বৃহস্পতি যদি এক জায়গায় থাকে, একই ছকে থাকে, তাহলে আমাদের জন্মছকে জাতক জাতিকাদের ওপরে কী ধরনের প্রভাব আমরা দেখতে পাই? প্রথমে দেখতে হবে যে আমাদের বাল্যকালটা কেমন যায় এইসব জাতক জাতিকাদের। বুধ এবং বৃহস্পতির কনজাংশান যদি খুব ক্লোজ কনজাংশান হয়, 5 ডিগ্রির মধ্যে হয়, তাহলে কিন্তু এই কনজাংশনটা একটু ডিসপুট থাকে। কেন দেখুন, প্রত্যেকটা কনজাংশনের মধ্যেই যত কনজাংশন জ্যোতিষ জগতে আছে বা জ্যোতিষশাস্ত্রে আছে, সূত্রে আছে, প্রত্যেকটা কনজাংশনেরই ভালো এবং খারাপ দুটো দিকই কিন্তু আমরা দেখতে পাই। বুধ বৃহস্পতি যেহেতু একই সঙ্গে থাকছে, সুতরাং এখানে উচ্চ জ্ঞান, আবার টেকনিকও রয়েছে, আবার এখানে ডেপথে চলে যাওয়া মানে একদম সমুদ্রের নিচে চলে যাওয়া যে ঘটনাটা এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে হয়। এদের কেরিয়ারের প্রথম লাইফে মানে একদম ছোট বয়সে এই সমস্ত জাতক জাতিকারা পড়াশোনার দিকে প্রচণ্ড মেধাবী হয়। এটা যে ঘরেই কনজাংশনটা হোক সেটা লাস্টে বলবো, যে ঘরেই কনজাংশন হোক সেটা পরে বলছি। কিন্তু এই সমস্ত জাতক বা জাতিকারা বিভিন্ন পরীক্ষায় কম্পিটিটিভ এক্সাম যেগুলো হয়, হ্যাঁ, যেখানে বড় বড় এক্সাম থাকে, যেখানে কোশ্চেন থাকে, এবিসি মার্ক করা থাকে যে কোনটা উত্তর দিতে হবে, এরা কিন্তু ঘাবড়ায় না। প্রচুর পড়াশোনা করার কিন্তু এদের দরকার থাকে না। অল্প পড়াশোনা করলেই এদের মেরিট এত ভালো থাকে, কেননা বৃহস্পতির জ্ঞান এবং নিজের সন্তান, তাকে কখনো কিন্তু বৃহস্পতি খারাপ অবস্থায় নিয়ে যেতে পারে না। কিন্তু বুধ খুব চালাকির সাথে সেই সমস্ত পরীক্ষায়, জীবনের প্রতিটা পরীক্ষা, সেটা কেরিয়ার হোক, বিবাহিত জীবন হোক, বা নিজের কর্মজীবন হোক, বা সামাজিক জীবন হোক, বা যেখানে মেলামেশা করছে সেই স্তরের যে কোনো জায়গা হোক, বুধ বৃহস্পতি কনজাংশনের জাতক জাতিকারা সব জায়গা থেকে সুন্দরভাবে উতরে বেরিয়ে আসতে পারে। তার কারণ বৃহস্পতি হচ্ছে আপনার বিদ্যার কারক গ্রহ, বুধও বিদ্যার কারক গ্রহ। বৃহস্পতি উচ্চশিক্ষা, বুধ সেখানে লেখা। এখান থেকে আমরা কি বললাম, প্রফেসর পাই। তো এই সমস্ত জাতক জাতিকারা যখন এক্সামে বসে তারা খুব ভালো মার্কস নিয়ে পাশ করে। বিশেষ করে যারা গেট পরীক্ষা দিতে বসছে বা WBCS যেটা পরীক্ষা দিতে বসছে, বা উচ্চ মাধ্যমিক মানে হায়ার স্টাডি যে পরীক্ষাগুলো দিতে বসছে, বা ইউনিভার্সিটি লেভেলে যেসব পরীক্ষা দিতে বসছে, PhD নিয়ে যারা রিসার্চ করছে, রিসার্চ ওরিয়েন্টেড ক্ষেত্রেও কিন্তু এই দেবগুরু বৃহস্পতি এবং বুধের জাতক জাতিকারা যদি একসাথে দেখা যায়, তাদের কিন্তু রাইটিং স্কিল প্রচণ্ড ভালো হয়। এদের কথা প্রচণ্ড মিষ্টি মধুর এবং মানুষকে কনভিন্স করার মতো ক্ষমতা থাকে। প্রচুর জ্ঞান, এটাকে বিদ্যালক্ষ্মী যোগ বলা হয়, জ্ঞানযোগও বলা হয়। কেন জ্ঞানযোগ বলা হয়? বৃহস্পতি জ্ঞানের অধিকারী, বৃহস্পতি জীবকারক গ্রহ, উচ্চ জ্ঞান, উচ্চ শিক্ষা এবং ডিসিপ্লিন। এই বুধ এবং বৃহস্পতির জাতকের মধ্যে প্রচণ্ড ডিসিপ্লিন থাকে। পড়াশোনার ক্ষেত্রেও ডিসিপ্লিন থাকে, স্কুলে যাওয়ার ক্ষেত্রে, কলেজে যাওয়ার ক্ষেত্রে, নিজের প্রত্যেকটা লাইফের মধ্যে আমরা কিন্তু এখানে ডিসিপ্লিন লক্ষ্য করি।
বুধ এবং বৃহস্পতি জাতকের মধ্যে। কেন ডিসিপ্লিন না থাকলে মানুষ কোনোদিন কোনো জায়গাতেই সাকসেস হতে পারবে না, সেটা তার যে কনজাংশনই থাক। ঠিকমতো সকালবেলা ওঠা, সকালবেলা অধ্যাবসান করা, পড়াশোনা করা, ঠিকমতো কলেজে যাওয়া, কলেজ অ্যাটেন্ড করা, যারা প্রিন্সিপালরা বা মাস্টারমশাইরা যে নোটস দিচ্ছে সেই নোটসগুলো ঠিকমতো করে লিখে আনা এবং সেটাকে পরে আবার বাড়িতে বসে স্টাডি করা, কোচিংয়ে যাওয়া, সব কাজই কিন্তু বুধ করতে পারে। কেন বুধ হচ্ছে সর্বগুণ সম্পন্ন, তাই বুধকে আমরা এতটা মারাত্মক গুরুত্ব দিই আমাদের ছকে। কেন এই ঘরে আমরা কটা কটা কম্বিনেশান পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি হচ্ছে কালপুরুষ চক্রে 3 6 9 12, 3 6 হচ্ছে বুধ আর 9 12 হচ্ছে বৃহস্পতি, ধনু মীন, আর এদিকে হচ্ছে আপনার মিথুন এবং কন্যা। এখানে কি তিনটে নক্ষত্র পাচ্ছি, অশ্লেষা, রেবতী, জ্যেষ্ঠা, আর এখানে পাচ্ছি আমরা পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ। তাহলে সেখানে যদি এই কনজাংশনটা মিথুনে হয়, যদি বুধের পাওয়ার বেশি থাকে, তাহলে কিন্তু স্কিলের দিক থেকে এরা প্রচণ্ড পরিমাণে এগিয়ে যাবে। এবং বৃহস্পতি এখানে যদি ডিগ্রি ওয়াইজ কম থাকে, তাহলে বুধের চালাকির দ্বারা এরা জীবনে সব কিছু কার্য সিদ্ধ করবে। আমি বারবার বলছি, বুধের ডিগ্রি যদি বৃহস্পতির ডিগ্রি থেকে বেশি হয়, তাহলে এই ছকে, এই মানে কনজাংশানে বুধের প্রভাবটা বেশি লক্ষ্য করা যাবে। তারা শর্টকাটে মানে অল্প সময়ের মধ্যে কিভাবে নিজেকে রাইজিং করবে, কিভাবে নিজেকে উন্নতির শিখরে নিয়ে যাবে, কিভাবে উচ্চ জায়গায় যাবে এবং ওয়েলথের দিক থেকে মানে সম্পদের দিক থেকে কিভাবে তারা সম্পূর্ণ পরিপূর্ণতা লাভ করবে, জীবনে সব সুখ ভোগ করবে। কেন দুটো গ্রহই কিন্তু নৈসর্গিক শুভগ্রহ, কোনোটাই পাপগ্রহ না। যদি এর মধ্যে কোনো পাপগ্রহের দৃষ্টি পড়ে, তাহলে কনজাংশনের ফল কিন্তু অন্যরকম হবে। যখন কারোর ছকে পড়তেও পারে, কারোর ছকে নাও পড়তে পারে। কনজাংশনের মধ্যে খারাপ ফল ভালো ফল সবই থাকে। সবার গ্রহ নক্ষত্র তো সমান না, কারোর লগ্ন আলাদা, কারোর রাশি আলাদা, কারোর নক্ষত্র আলাদা। কেউ যদি বুধের নক্ষত্রই এই যোগটা হলো, অশ্লেষাতে হলো বা রেবতীতে হলো বা জ্যেষ্ঠাতে হলো, তাহলে বুধের প্রভাব এখানে বেশি থাকবে, প্রচণ্ড দক্ষতা থাকবে। জীবনের প্রতি ক্ষেত্রে এরা প্রচণ্ড পরিমাণে একটু কিউরিসিটি থাকে এদের মধ্যে, জানার প্রবণতা। এরা কারোর সাথে যখন মেশে, কোনো মানুষের সাথে, অপোজিট মানুষের সাথে, এই কম্বিনেশানের জাতক জাতিকারা অপোজিট মানুষের সাথে যখন মেশে, তখন তাদের সম্বন্ধে সম্পূর্ণ ধারণা এরা আগে থেকে গ্যাদার করে নেয়। মিশতে মিশতেই বুঝে যায় যে এ আমার যোগ্য কিনা। আবার যদি বৃহস্পতির ডিগ্রি বেশি থাকে, তাহলে কিন্তু জ্ঞানের মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে ধীরে ধীরে মানে আস্তে আস্তে অল্প অল্প করে করে এরা কিন্তু জীবনে রাইজিং করে। কেন বৃহস্পতি খুব ধীরে চলনীতি, মানে তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। কেন বারবার বলছি, বৃহস্পতির মধ্যে কিন্তু একটা অহংকার আছে। এই অহংকার যদি আবার এই জাতকের মধ্যে চলে আসে, এই গ্রহ এই জাতকের মধ্যে যদি বৃহস্পতির নেগেটিভ প্রভাব চলে আসে, তাহলে এরা কিন্তু বিভিন্ন খারাপ পথ অবলম্বন করতে পারে। মানে শর্টকাটে রোজগার করা যেসব প্রভিন্সগুলো আমাদের মধ্যে আছে, আমি উল্লেখ করছি না, বিভিন্ন শর্টকাট প্রভিন্সগুলো আমাদের মধ্যে আছে, সেইখানে কিন্তু এরা এই কুবুদ্ধিগুলো চালিয়ে দিতে পারে। কেরিয়ারের দিক থেকে যখন এরা এগোবে তখন কেরিয়ারে আমি বলবো টেকনিক্যালি যে এই সমস্ত জাতক জাতিকারা যদি মার্কেটিংয়ে থাকে, নিজেদের অভিজ্ঞতা যদি না থাকে, তাহলে সেই ধরনের ব্যবসা করা, এদের আমি ব্যবসার দিকটা আগে বলে নিই, ব্যবসা করা উচিত না। যদি সে ফুডের ব্যবসা করে, খাবার ব্যবসা করে, তাহলে খাবার রান্না সম্বন্ধে তার জ্ঞান থাকা দরকার, নিজেও রান্না করা জানতে হবে এবং আপনি যে কুক রাখছেন, আপনি যে কর্মচারী রাখছেন, তার সম্বন্ধেও আপনাকে সঠিক ধারণা রাখতে হবে। আপনি যদি কাপড়ের ব্যবসায় যান, তাহলে আপনাকে কাপড়ের ব্যবসা সম্বন্ধে জানতে হবে যে কাপড়টা কী কোয়ালিটির কাপড়, এটা কী মিশ্রণ আছে কাপড়ের মধ্যে, কতটা কটন আছে, কতটা কটন নেই। এই যে কাপড় সম্বন্ধে যে ধারণাটা, সেটা আপনাকে জেনে তবেই ব্যবসায় আপনাকে সাফল্য পাবে। কেন এখানে কিন্তু ব্যবসাও আছে, এখানে চাকরি আছে। যদি কর্মক্ষেত্রে যদি আপনাদের চাকরি হয়, তাহলে স্কুল টিচার, প্রফেসর, জাজ, ভালো গুরু, কেন যেহেতু বৃহস্পতি এখানে রয়েছে। এবং এই যোগের জাতকরা কিন্তু বিত্তশালী হয়, সমস্ত রকম সুখ সম্পদ এরা জীবনে অ্যাচিভ করতে পারে। তার কারণ হচ্ছে যে বুধের যে স্কিল। এবার কেউ যদি বলে যে আমি তো মার্কেটিং সম্বন্ধে কিছু জানি না, তাহলে আপনাকে মার্কেটিং নিয়ে পড়াশোনা করতে হবে, আপনাকে MBA করতে হবে, আপনাকে মার্কেটিং সম্বন্ধে যে সমস্ত ডিগ্রিগুলো আছে, হায়ার ডিগ্রিগুলো, সেগুলো নিয়ে আপনি পড়াশোনা করার পর তারপরে আপনি মার্কেটিংয়ে যান। আমার কথা হচ্ছে যে এই জাতকের এই জন্মছকে যদি এই কম্বিনেশান থাকে, আমার মনে হয় সেই সমস্ত জাতক জাতিকাদের সেই পারপাসে বা সেই পরিপ্রেক্ষিতে সেই নলেজে সে যদি মনে করে মেডিকেল ফিল্ডে যাব, সমস্ত দিকে যাওয়ার অপশান আছে এই বুধ বৃহস্পতি জাতকদের। সে যদি মনে করে আমি পুলিশি লেভেলে যাব, তাহলে তুমি সেই পরীক্ষা দিয়ে সেই জায়গাটা জেনে তারপরে যাওয়া উচিত। বিশেষ করে ব্যবসাদারদের ক্ষেত্রে যেটা হয় যে এদের মধ্যে যেহেতু সব কিছু জানার ক্ষমতা আছে, আগাম একটা ইনটিউশন পাওয়ার বা অনুমান ক্ষমতা এই বুধ বৃহস্পতি জাতকের মধ্যে আমরা দেখতে পাই। তার কারণ বৃহস্পতির জ্ঞান যখন এদের মধ্যে আছে এবং বুধের বুদ্ধি আছে, তাহলে বুদ্ধি থাকলে আপনি আপনার জীবনে যতই সমস্যায় পড়ুন, যদি উপস্থিত বুদ্ধি আপনার জীবনে থাকে বা আপনার মাথায় যদি থাকে, তাহলে আপনি যে কোনো কাজেই আপনি বেরিয়ে আসবেন। আপনি একটা বড় কোনো কোর্ট কেসে ফেসে গেছেন, আপনার এই জন্মছকে এই যোগ আছে, আপনি ঠিক যেভাবেই হোক সেই কোর্ট কেস থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। কারণ আপনার বুদ্ধি, বুধের উপস্থিত বুদ্ধি, টেকনিক্যাল বুদ্ধি এবং নিজের পিতা বৃহস্পতি যখন সাথে রয়েছে, তাহলে আপনি তার আশীর্বাদ নিয়ে যে কোনো জায়গায় আপনি কিন্তু সফলতা এই যোগের জাতক জাতিকাদের মধ্যে আপনি পেতে পারেন। মিথুন রাশিতে এই যোগ খুব ভালো ফল দেয়, তুলা রাশিতে এই যোগ ভালো ফল দেয়, কন্যা রাশিতে এই যোগ ভালো ফল দেয়, ধনু রাশিতে এই যোগ ভালো ফল দেয়। মিনে কিন্তু বৃহস্পতির ফলটা অনেক বেশি মাত্রায় পাওয়া যায়, এখানে বুধ কিন্তু নিচস্থ হয়ে যায়, এখানে নিজভঙ্গ রাজযোগ হয়ে যায়। যদি মেষে হয় তাহলে বৃহস্পতির ফল বেশি পাবে, যদি বৃষতে হয় তাহলে বুধের ফল ভালো হবে। মিথুনে তো নিজের ঘর বুধের। বৃহস্পতি ধনুরাশিতে কিন্তু এবং বৃহস্পতির মীন রাশিতে এখানে বুধের কারকতার থেকে বৃহস্পতি এখানে ডমিনেট করে। এই যে কম্বিনেশান গ্রহ, যার যে ডিগ্রি থাকবে সেই গ্রহের প্রভাবই আপনি আপনার জন্মছকে বেশি মাত্রায় পাবে। যদি বৃহস্পতি ভালো ডিগ্রিতে থাকে, দেখা যাচ্ছে বুধ রয়েছে 5-6 ডিগ্রিতে, বৃহস্পতি রয়েছে 12 থেকে 15 ডিগ্রিতে, তাহলে এখানে বৃহস্পতির প্রভাব অবশ্যই ভালো হবে। তার কারণ বৃহস্পতি এখানে হায়ার ডিগ্রি নিয়ে বসে আছে। বৃহস্পতি যদি সঙ্গে নিজের নক্ষত্র পায়, যদি এই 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 কম্বিনেশনের মধ্যে যদি রবি বা শুক্র বা মঙ্গল, কেন মঙ্গলের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক ভালো, রবি সবথেকে ভালো ফল দেয় এই যোগের মধ্যে যদি রবির এসপেক্ট থাকে। এই সমস্ত জাতক জাতিকারা কেরিয়ারে ক্ষেত্রে খুব সফলতা অর্জন করে, কেননা এরা যে কোনো জায়গায় যে কোনো স্তরে এরা যখন যায় তখন সেটাকে একদম ডেপথে গিয়ে অ্যানালাইসিস করে। কারণ এদের বুদ্ধি কিন্তু এরা মানুষকে বুঝতে দেয় না যে আমি তোমার সম্বন্ধে কিন্তু সব জানি। এদের সঙ্গে চালাকি করে পারা উঠবে না। এই জাতক জাতিকাদের বোকা বানানো খুব কষ্ট। এদেরকে বোকা বানিয়ে চলে যাবে, এদেরকে ঠকিয়ে দিয়ে চলে যাবে বুধ বৃহস্পতির জাতকরা। বরঞ্চ আপনি যদি এদেরকে ঠকাতে যান বা অপোজিট যাদের সঙ্গে এরা মিশছে, ব্যবসা করতে যাচ্ছে বা চাকরি স্থলে যাচ্ছে, শত্রুতা করে কিন্তু কেউ পার পারবে না। কেন বৃহস্পতি যে সঙ্গে রয়েছে, সুতরাং সে সবসময় বুধকে গার্ড করবে। বুধ হয়তো একটু চালাকি করছে, বুধ হয়তো একটু তাড়াতাড়ি করছে, একটু জলদিবাজি করছে, সেটা করতেই পারে, সেটা সবাই করতে পারে। জীবনে সবাই চাই আমি তাড়াতাড়ি প্রোগ্রেস পাবো, আমি তাড়াতাড়ি সাফল্য পাবো, আমি তাড়াতাড়ি সাকসেস পাবো। তার জন্য লোকে কী করে, বিভিন্ন রকম পথ অবলম্বন করে, সেটা জাতক হোক জাতিকা হোক। এই যে পড়াশোনায় যে মানুষ টুকলি করে, টুকলি কেন করে? যে সে ঠিকমতো পড়াশোনাটা করেনি, তার মেরিটটা ঠিকমতো লাগায়নি, যার ফলে তার ওই টুকলি করা, মানে বুধ তাকে টুকলির বুদ্ধি দিচ্ছে যে তুমি টুকলি করে পাশ করো। হাতে লিখে নিয়ে যাচ্ছে, বোর্ডের মধ্যে লিখে নিয়ে যাচ্ছে, পেন্সিল বক্সে বা বিভিন্ন জায়গায় টুকলি করে লিখে নিয়ে যাচ্ছে। যার পরে পরীক্ষা হলে ঢুকলে বিভিন্ন রকম ঘড়ি টড়ি বা অন্যান্য অ্যাসেসরিজ যেগুলো থাকে সেগুলো বাইরে জমা রাখতে হয়। কেন? যে এই ধরনের মানুষও আমাদের আছে সমাজে, যেমন সৎ মানুষও আছে, অসৎ মানুষের সংখ্যাও কম না। তো বুধ বৃহস্পতির জাতক আমি প্রথমেই বলেছি যে বিদ্যাযোগ আছে বা বিদ্যা লক্ষ্মী যোগ আছে, ধনযোগও আছে। এবার প্রেমের কেরিয়ার কীরকম হতে পারে? এরা যে সমস্ত মানুষের সাথে মিশবে বা সম্পর্ক স্থাপন করবে, এরা তারও ডেপথে গিয়ে যাবে, তার সম্বন্ধে সব কিছু আগাম তথ্য জানবে এবং আস্তে আস্তে তাদেরকে জাজ করবে বা বাজাবে। এরা খুব বাজাতে ভালোবাসে, বুধ বৃহস্পতির জাতকরা খুব বাজাতে ভালোবাসে। আবার দেখা যাবে যে এই ক্ষেত্রে যাদের বিয়ে হচ্ছে এই জাতক জাতিকাদের, তাদের ওয়াইফ এবং তাদের সন্তান ভাগ্য দুটোই কিন্তু খুব ভালো হয়। কেননা বুধ হচ্ছে উপস্থিত বুদ্ধির কারক গ্রহ। এরা যে বিয়ে করবে এদের ওয়াইফরাও কিন্তু খুব চতুর এবং চালাক হবে। এরা হাউসওয়াইফও হতে পারে, আবার বাড়িতে বসে বড় ব্যবসাও করতে পারে, নিজেদের পার্লারও থাকতে পারে ওয়াইফদের, আবার চাকরিজীবীও পেতে পারে। কিন্তু যে জাতকের ছকে এই যোগ আছে তাকে আমাদের একটাই সাজেশন বা জ্যোতিষ জগৎ থেকে যে সূত্র উঠে আসছে যে যেখানেই যাও এখানে বৃহস্পতির যদি কোনো কারণে ডেবলিটেড হয়ে যায় বা নিচস্থ বৃহস্পতি হয়ে যায়, তাহলে কিন্তু এর ফল সম্পূর্ণ অন্যরকম হবে। এরা তখন তাড়াতাড়ি মানি ইনকামের জন্য সেই রাস্তা খুঁজবে এবং বেশ কিছুদিন যাবৎ প্রচুর পয়সা তারা রোজগার করবে ওই ধরনের পথে গিয়ে। সে এবং জাতক হোক, মেল হোক বা ফিমেল হোক, করতে করতে একটা সময় তারা কিন্তু ধপাস করে পড়ে যাবে। তার কারণ বৃহস্পতি যেহেতু খারাপ, সুতরাং তাকে আর কেউ বাঁচাতে পারবে না। কোনো কোর্ট কেস, কোনো পুলিশ কেস, কোনো সাইবার ক্রাইম, যদি এই ছকে একদম কম্বিনেশান, সঠিক কম্বিনেশানের মধ্যে হয়, দুজনের ডিগ্রি যদি ভালো থাকে, যদি আপনার জন্ম লর্ড মানে আপনার যে আপনার লগ্নপতি যদি আপনার মজবুত হয় এবং লগ্নের ওপর যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি না থাকে, এই যোগ জন্মছকে যেখানেই হোক সেখানে কিন্তু অবশ্যই আপনাকে ভালো ফল দেবে। কেরিয়ার এদের ভালোই হবে, বিবাহিত জীবন ভালো হয়, কিন্তু বিবাহিত জীবনে মাঝে মধ্যে একটু টাসেল হয়, কেননা তার ওয়াইফ যে থাকবে, মেয়ে সন্তানের যদি হয় তাহলে খুব ট্যালেন্টেড মেয়ে সন্তান হবে, যদি পুত্র সন্তান হয় তাহলে আপনি সন্তানের গর্ভে আপনিও কিন্তু একটা দিন একটা সময় আপনারও মাথা উঁচু করতে হবে। মানে সন্তান ভাগ্য আপনাদের খুবই ভালো, স্ত্রী ভাগ্য খুব ভালো। এবং বিবাহিত জীবন এখানে কিন্তু ডিভোর্সের যোগ আমরা দেখতে পাই না, কারণ দুটো পক্ষই কিন্তু তাল মিলিয়ে চলার চেষ্টা করে। বিশেষ করে যাদের বৃহস্পতির যোগ আছে তারা খুব ব্যালেন্সিং লাইফ লিড করতে পারে। যেখানে যেটা বলার দরকার সেখানে সে কথাটাই বলবে, কোনো জায়গায় আবোল তাবোল কথা বলবে না, যে কথাতে তাদের ব্যবসা, কেরিয়ার, লাইফ সব কিছু নষ্ট হতে পারে। সে বুঝতে পারছে তার ওয়াইফ একটা অন্যায় কথা বলেছে, সে বুঝতে পারছে তার বস একটা এমন কথা বলেছে তার খুব হার্ট লেগেছে, তার খুব হার্ট হয়েছে, কিন্তু পরবর্তীকালে সে সেটা চেপে গিয়ে অন্যভাবে তার প্রতিশোধটা নেওয়ার চেষ্টা করবে। তার কারণ মান সম্মান সবারই আছে, কেউ চাইবে না যে তার মান সম্মান মাটিতে মিশে যায়। আমি এটা করিনি যে আমি কাজ করতে এসেছি বলে আমার বস আমাকে যা খুশি তাই বলবে, আমি ব্যবসা করছি বলে আমার কাস্টমার আমাকে যা খুশি তাই বলবে। এই যে যোগ্য জবাব দেওয়া, বুধের স্কিলফুল বুদ্ধির জন্য বা তার বাকশক্তির জন্য, বুধ হচ্ছে বাকশক্তির কারক গ্রহ, মুখের সুন্দর কথা মিষ্টি মিষ্টি করে এমনভাবে বলবে গা আপনার চিরবির চিরবির করে জ্বলবে।
শীতকালেও বলুক আর গরমকালেই বলুক, এই যোগটা কিন্তু একটা ভীষণ কম্বিনেশন যোগ। এখানে বিদ্যালক্ষ্মী যোগ, ধনযোগ, সরস্বতী যোগও আমরা পাই এবং প্রচুর উচ্চ বিদ্যা এখানে পাওয়া যায়। পিএইচডি লেভেলে, বিভিন্ন জায়গায় সাধনার লেভেলে, এখানে গুরুর লেভেলে। এই যোগ যদি আপনার লগ্নে হয়, লগ্ন যাই হোক না কেন, লগ্ন মানে আপনি নিজে আপনার থট প্রসেস, আপনার যে বেসিক্স কনস্ট্রাকশান, আমি যে বসে আছি, এটাই হচ্ছে আমার লগ্ন। লগ্নে যদি হয় তাহলে বৃহস্পতি যদি ভালো অবস্থায় থাকে, বুধও যদি ভালো অবস্থায় থাকে, আপনার নাম যশ খ্যাতি হবে, আপনি নামী গুরু হতে পারেন, যে সংস্থায় কাজ করছেন ডাইরেক্টর পদে বা সিও পদে থাকতে পারেন এবং আপনার আন্ডারে অধীনস্থ প্রচুর কর্মচারী আপনি পাবেন যদি লগ্নে এই যোগটা হয়। এবং আপনার দ্বারা লগ্নে যদি এই যোগটা হয়, তাহলে এখান থেকে বসে কিন্তু বৃহস্পতি তিনটে দৃষ্টি, বুধের একটি দৃষ্টি, মানে চারটে দৃষ্টি কিন্তু এই যোগ থেকে আমরা বিভিন্ন কম্বিনেশনে পাচ্ছি। একটা হচ্ছে 5 7 9, আর একটা সেভেন্থ হাউস। লগ্নে বসলে তাহলে আপনার যে দৃষ্টিটা যাবে বুধের, সেটা সেভেন্থ হাউসে যাবে। বৃহস্পতি যদি লগ্নে বসে তাহলে 5 9 আপনার যোগ পড়ছে। লগ্নে বসলে পঞ্চমে, সপ্তমে, নবমে, তাহলে আপনার প্রেমের ভাগ্য, সন্তান ভাগ্য, কেরিয়ার সব কিছু আপনার ভালো হবে। সেভেন্থ হাউস হলে আপনার পার্টনারশিপ জায়গাটা ভালো হবে, ওয়াইফের জায়গা ভালো হবে। নবম হাউস হলে আপনার ভাগ্যস্থান ভালো হবে। কারণ বৃহস্পতি যেখানে বসে, বারবার বলছি, বৃহস্পতি যদি এখানে নিচ হয়ে যায় বা বৃহস্পতির মধ্যে যদি নেগেটিভ প্রভাব চলে আসে, তাহলে কিন্তু ফল খারাপ দেবে। যদি সেকেন্ড হাউসে এই যোগ হয়, মানে ধনস্থানে এই যোগ হয়, তাহলে এরা বাকশক্তির মাধ্যমে প্রচুর পয়সা রোজগার করবে, এরা টিচিং লাইনে গিয়ে পয়সা রোজগার করবে, টেকনিক্যাল বুদ্ধি দিয়ে পয়সা রোজগার করবে, কনসালটেন্সি ফার্মের মাধ্যমে পয়সা রোজগার করবে, ওকালতি করে পয়সা রোজগার করবে, জ্যোতিষী লাইনে গিয়ে পয়সা রোজগার করবে, যেখান থেকে এরা মানুষকে জ্ঞান দিচ্ছে, মানে মুখের কথা আর তার সাথে বৃহস্পতির জ্ঞান, এই দুটো যখন তারা খরচা করছে, তাদেরকে লোক কনসালটেন্সি দিয়ে পয়সা দিয়ে তার কাছে আসছে, সেখান থেকে তার রোজগার হবে। যদি থার্ড হাউসে হয়, থার্ড হাউসের কারক গ্রহই বুধ, তাহলে এখানে বুধের স্কিল, কমিউনিকেশান, সমাজে বিভিন্ন স্তরে আপনার নাম খ্যাতি ছড়িয়ে যাবে এবং আপনার কমিউনিকেশানের দ্বারা আপনি প্রচুর অর্থ রোজগার করবেন। আপনার একটা ক্লায়েন্টের দ্বারা আরও 10টা ক্লায়েন্ট আপনার কাছে আসবে। আপনি বিজনেস সেক্টরে হন, যে যেখানে আপনি চাকরি ক্ষেত্রে হন। ফোর্থ হাউসে যদি থাকে তাহলে আপনার সুখস্থান, সুখস্থানে যখন বৃহস্পতি বুধ অবস্থান করছে, মায়ের দিক থেকে আপনি খুব ভালো সাপোর্ট পাবেন, বাড়ির লোকজনের ক্ষেত্রে আপনি সাপোর্ট পাবেন। আপনার যদি কোনো ব্যবসা করে থাকেন, সেই ব্যবসা আপনার বাড়িতে হতে পারে, ডিস্ট্রিবিউটারশিপ বা সিএনও যেটা নেয়, পুরো একটা কোম্পানির পুরো এটা নিয়ে নিল, প্রোডাক্টের পুরো একটা অংশ নিয়ে নিল, এই প্রোডাক্ট যে কোম্পানি আপনি প্রোডাক্ট তৈরি করছেন তার পুরো সত্তাটা আপনি আমাকে দিয়ে দিন। তা বাড়িতে বসে ব্যবসা করলে এখানে যদি মায়ের সঙ্গে সম্পর্ক খুব ভালো হয়, মায়ের আশীর্বাদের কারণে আপনাদের ধনস্থান অনেক বৃদ্ধি এবং আপনাদের কাছে লাক্সারিয়াস সব আইটেমই থাকবে। যদি পঞ্চম হয় তাহলে ক্রিয়েটিভের হাউস, উচ্চ জ্ঞান, উচ্চবিদ্যা, সন্তান, প্রারব্ধ কর্মফল, আপনি ভালো গুরু পেতে পারেন, আপনার স্ত্রীভাগ্য ভালো হবে, প্রেম সাকসেস হবে, সন্তান মেয়ে হোক বা ছেলে হোক খুব কুইক সন্তান আপনি লাভ পাবেন এবং সন্তান থেকে আপনার উন্নতি হবে। সন্তান হওয়ার পরও কিন্তু আপনার উন্নতি হবে। মেয়ে হলে কিন্তু বুধের প্রভাব বেশি হবে, ছেলে হলে কিন্তু বৃহস্পতির প্রভাব বেশি হবে। ফিফথ হাউস হচ্ছে আমাদের একটা জেনারেটার, যেখান থেকে আমাদের পাওয়ার সাপ্লাই হয়। আমি বৃহস্পতির ফিফথ হাউসে নিয়ে আমি প্রোগ্রাম করেছি। এখান থেকে উচ্চ জ্ঞান, প্রারব্ধ কর্মফল, আপনার আগের জন্ম, আপনার ক্রিয়েটিভিটি, আপনার থট প্রসেস, আপনার চিন্তা শক্তি, আপনার মুখমণ্ডল, আপনার বাকশক্তি, আপনার বলার প্রসেস, সব কিছুই কিন্তু পঞ্চম থেকে হয়। ষষ্ঠে হলে ষষ্ঠ বুধের নিজস্ব ঘর, কন্যা রাশির ঘর, কন্যা রাশিতেই হবে এরকম করে না। ষষ্ঠ হলে কম্পিটিশনের জায়গায় সাকসেস পাবে। শত্রু হলে শত্রু বেশি দূর আপনাদের ক্ষতি করতে পারবে না। যদি কোনো রোগ হয়ে থাকে তাড়াতাড়ি ডিটেক্ট হবে এবং পাবলিক পরিষেবাতে আপনারা ভালো সার্ভিস দিতে পারবেন। এখান থেকে কিন্তু পাবলিক জবও পাওয়া যেতে পারে। সিক্সথ হাউস হচ্ছে লোনের ঘর। যদি ব্যাংক লোন পেতে চান খুব তাড়াতাড়ি পাবেন। আপনার IT file ভালো থাকলে ব্যাংক লোন খুব তাড়াতাড়ি পাবেন এবং আপনি কর্ম করে ব্যবসা করে সেই লোন কিন্তু তাড়াতাড়ি শোধ করতে পারবেন। সেভেন্থ হাউস, এটা আপনার কেন্দ্রপতি হয়ে গেল। তো কেন্দ্রে যখন বৃহস্পতি আছে, বুধ আছে, এটা সুপার হিট যোগ। শ্রীভাগ্য খুব ভালো, সোশ্যাল সার্ভিস খুব ভালো, বিদেশে যাওয়ার প্রচুর স্কোপ আছে, হাইলি এডুকেশান আছে, ব্যবসা করলে প্রচুর পরিমাণে মানে সফল ব্যবসায়ী যাকে বলা হয়, মানে আপনার মধ্যে ব্যবসার প্রচুর গুণ আছে। আপনার অধীনে আরও দেখা যাবে যে সাব ডিস্ট্রিবিউটার রয়েছে অনেক। আপনি যদি বড় কোম্পানি ম্যানুফ্যাকচারিং এখানে করতে পারেন, বড় বড় ম্যানুফ্যাকচার, গোল্ড ম্যানুফ্যাকচারিং, আপনার কাপড় ম্যানুফ্যাকচারিং, খাবার ম্যানুফ্যাকচারিং। অষ্টম হাউসে এলে অকাল সায়েন্সের মাধ্যমে, গুপ্ত জ্ঞানের মাধ্যমে, গুপ্ত বিদ্যার মাধ্যমে আপনি রোজগার করতে পারবেন এবং আপনার জ্ঞান কিন্তু অনেক দূর অবধি বিস্তৃত হবে এবং আপনি পূর্বপুরুষের সম্পত্তি লাভের এখানে যোগ পাচ্ছি। যদি নবম স্থানে হয়, ধর্মস্থানে হয়, বৃহস্পতি ধর্মস্থানের কারক, নবমের কারক, উচ্চবিদ্যা, উচ্চশিক্ষা, উচ্চ জ্ঞান, বিদেশে যাওয়া, শর্ট ট্যুর ট্রাভেলস, আধ্যাত্মিক পথে যাওয়া, নিজস্ব গৃহমন্দির থাকা বা আপনি নিজের মন্দিরে নিজেই কোনো বড় বড় আমাদের ভারতবর্ষের যে কোনো মন্দির আছে তার যে বড় বড় পুরোহিত, আপনি এইখানে সেই যোগ পাবেন। তার মধ্যে বুদ্ধিও আছে, তার মধ্যে জ্ঞানও আছে। দেখবেন পুরীর বা বড় বড় মন্দিরে পাণ্ডারা প্রচুর সোনাদানা হাতে পড়ে থাকে, কোথা থেকে পায়? তাদের সেই রোজগার এবং তাদের যে যজমান তাদেরকে দিয়ে দেয়। ধর্মস্থান থেকে রোজগার হচ্ছে, তখন থেকে সব বিভিন্ন পাণ্ডা যারা আছে তাদের যে যজমান আছে তারা যায়, তাদেরকে ভেট দেয়, হয়তো পুজো টুজো দিয়ে খুশি হয়ে 5,000 টাকা দক্ষিণা দিয়ে দিল, ঠাকুরমশাই আপনি এটা রাখুন। দশম স্থান, এখানে দশম স্থান হচ্ছে আপনি কিন্তু এখানে যেহেতু বুধ আর বৃহস্পতির যোগ, আপনি কর্মক্ষেত্রে গিয়ে সেখানে কর্ম করে আপনি উচ্চস্তরে যেতে পারবেন। দশম ঘরে যদি হয়, আপনি কর্মক্ষেত্রে গিয়ে খুব স্ট্রাগল করে তবে আপনার সাকসেস আসবে এবং সেই সাকসেস কিন্তু হাইলি সাকসেস। এখানে কিন্তু সরকারি জায়গা থেকেও আপনি লাভবান হবেন। সরকারের থেকে বা সরকারের আন্ডারে থেকে সরকারের কোনো প্রজেক্ট নিয়ে আপনি আলাদাভাবে কাজ করতে পারেন। সরকারি লেভেলেও আপনি কিন্তু কোনো টেকনিক্যাল ডিপার্টমেন্টে, অ্যাডভাইজার ডিপার্টমেন্টে আপনি থাকতে পারেন। একাদশ ভাব, কেন দশম হাউস কিন্তু আপনার কেন্দ্র। একাদশ ভাব হচ্ছে ইচ্ছাপূর্তি, অ্যাওয়ার্ড অ্যান্ড রিওয়ার্ড, ছোটো ভাই বোনেদের জায়গা, এবং আপনি যে কর্ম করছেন সে কর্মের মাধ্যমে যে ফল পাচ্ছেন সেটা একাদশ ঘর। একাদশ ঘরে বুধ বৃহস্পতি দুজনেই তুঙ্গস্থ ফল দেয়। তো একাদশ ঘরে যখন থাকছে, তাহলে একাদশ ঘরে যে প্রবণতা, আপনি যদি বাইরে থেকে কাজ করতে পারেন, আপনি ঘরের বাইরে গিয়ে মানে কাজের জন্য আপনি বাইরে যাচ্ছেন আবার ফিরছেন, মানে বিদেশের জায়গাটা আপনি কিন্তু বুধের এবং বৃহস্পতির জোরে আপনি পেতে পারেন। কারণ একাদশ ভাব থেকে আমাদের আবার উপাচার স্থানও বিচার করা হয়। তো এবার দেখতে হবে যে আপনার ছকে বৃহস্পতির প্রত্যেকটা কনজাংশানে বাদ বলছি, যদি ছকে বৃহস্পতি অবস্থান ভালো থাকে তাহলে বৃহস্পতির ফলটা বেশি পাবে, যদি বুধের অবস্থান ভালো থাকে তাহলে বুধের অবস্থান। বুধ হলো হচ্ছে কুইক, শর্টকাট, উপস্থিত বুদ্ধি, টেকনিক্যাল বুদ্ধি, চালাকি করে পয়সা রোজগার। বৃহস্পতি হচ্ছে খেটে জ্ঞান দিয়ে রোজগার করে, কর্ম করে, কোনো রকম মানে বাজে পথে, বিশেষ করে সাট্টা, জুয়া, লটারি, অনলাইন এইসব বিভিন্ন যে গেম এখন বেরোচ্ছে, টিভিতে অ্যাড দিচ্ছে, এইসবের মাধ্যম দিয়ে বৃহস্পতি কখনোই পয়সা রোজগার করাতে চায় না তার জাতক জাতিকাদের। এখানে ফাটকার জায়গাটা কিন্তু বুধ। দ্বাদশে যদি থাকে ট্রাভেলিং ব্যবসায় আপনার রোজগার হতে পারে, আপনি ভালো ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্ট হতে পারেন, নিজেও বিদেশে যেতে পারেন, আপনার হোটেল বিজনেস থাকতে পারে, কমিউনিকেশনের জায়গা যেটা, যেহেতু ট্রাভেল বিজনেস, এয়ার টিকিট, ট্রেনের টিকিট যে করে, সবই কিন্তু বুধের সব কমিউনিকেশান। আপনি একটা হোটেলে বুক করতে যাচ্ছেন, কোনো না কোনো ট্যুর অপারেটারের মাধ্যমে আপনাকে হোটেল বুক করতে হবে। আপনি ট্রেনের টিকিট বা ফ্লাইটের টিকিট বুক করছেন, কোনো ট্যুর অপারেটারের মাধ্যমে বুক করছেন। আপনি কোনো প্যাকেজ ট্যুরে যেতে চাইছেন বিদেশে বা আমাদের ভারতবর্ষের মধ্যে, তাহলে কিন্তু এখানে ভ্রমণ যাত্রায় বুধ কিন্তু ভীষণ ভালো ফল দেয়। দ্বাদশ ঘর মোক্ষের ঘর, বৃহস্পতির নিজস্ব ঘর মীন রাশি। এখানে কিন্তু আবার আধ্যাত্মিক জগতে আপনার নিজের আশ্রম থাকতে পারে, চ্যারিটেবল কাজ থাকতে পারে, সেবাজনিত যে কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। বুধ বৃহস্পতি যোগকে যদি আপনি সঠিক কাজে লাগান তাহলে অবশ্যই আপনার জীবনে খুব সুফল আপনি পাবেন। যোগটা ভীষণ ভালো যোগ, কিন্তু দেখতে হবে বৃহস্পতির যে একটা চরিত্র আছে অহংকার, সে অহংকারটা যদি আপনার মধ্যে না থাকে, আর বুধের যদি অতি চালাকি, কথা আছে না যে চালাকি করা ভালো, অতি চালাকের আবার গলায় দড়ি। তো সুতরাং ব্যালেন্স করে যদি চলা যায় তাহলে সবথেকে ভালো ফল পাবে। সত্যময় বোঝা হয়তো সবাই ভালো থাকবে।